আমার সিনে কি করবো, আমার সিনে
এই শশা জলপাই শশা, গাড়ি আজকে ঠিক মতো নাই রে, রাস্তায় গাড়ি।
আজকে বিকাল থেকে অন্য একটা পোলা টাকা তুলবো, আমি আমু না, টাকা চাওয়ার লগে লগে দিয়ে দিবা।
হ্যাঁ পেয়ারা আছে কটা? একটা না দশ টাকা আপা।
এই কই গাড়ি লগে রে, এই অটো লগে।
এই যে এক পিস পড়ছে না,
আজকে বিকাল থেকে অন্য পোলা টাকা তুলবো, চাওয়ার লগে লগে দিয়ে দিবা, ঠিক আছে?
লবণ দিব
আমি আমু না আজকে থেকে।
ধরেন।
এই এই কি বাস দেখি তো,
এই যে শশা আমরা, এই যে এই যে এই যে শশা আমরা জলপাই কি নিবেন?
হ্যাঁ বেটা উঁচা কর।
এ ভাই আসতে আওলান এরম করে।
তোর আসতে মাস্তে
এ ভাই জলপাই নিয়ে আড়া ধরলেন, টেহা দেন।
চিনিস না তো আমরা, চিনো? হুম,
আপনার চিনে আমি কি করবো?
এই আপনার সমস্যা কি?
মহিলা মানুষ না,
আপনি সমস্যা কি? ওরে থাপড়াইতেছেন কেন?
লবণ দে, লবণ দে, লবণ দে।
আপনি আমার সাথে কথা কেন?
লবণ দিতে আছি আপনি
ওরে থাপড়াইতেছেন কেন?
আপনাকে এই মহিলা মানুষ সরেন।
ওরে থাপড়াইতেছেন, আবার এটার দাম না দিয়ে চলে যেতেছেন কিসের জন্য?
খ্রিস্টান কতদিন ধরে?
এক বছর,
এক বছর তুই আমার চিনস না?
আপনার চিনে আমি কি করবো?
আমার চিনে কি করবো, আমার চিনে কি করবো? শালার পথ স্ট্যান্ডে প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা দোকানদার আমারে চাঁদা দেয়, আর তুই এনে ফাও ফাও বেঁচে যাস, তোর কাছ থেকে একদিনে চাঁদা নেয় না, তুই একটা জলপাই নিছিস, তোর আমার কাছে টাকা চাস, তোর সাহস করতে পারবো?
এই ভাই, এই ভাই, ওরে মারতেছেন কেন?
হ্যাঁ একবার ভালো সরেন।
আজব লোক।
হ্যাঁ আপনার কাছে আমার জব দিতে হইব, কি কইব?
এই আপনারা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন, আর কিছু কইতেছেন না কেন?
কোন বান্দির বাচ্চা সাহস আছে আমার কিছু কবার?
কেন আপনি কিটা?
হ্যাঁ
কিটা আপনি?
টেহা দেন আপনি ভাই।
আবার ঠিক আছে,
I high, sir, এনারে মারতেছে কেন করে?
ঠিক আছে,
এই ভাই, আপনারা কেন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন তামাশা?
ঠিক আছে,
এই ভাই, এই ভাই, কি কি হয়েছে?
গায়া দিতেছেন তো, ছাড়েন।
আচ্ছা সারা দিলাম, কি হয়েছে? তারা মারেন কেন?
আমি জলপাই পেয়ারা বেশি।
আপনাকে জব দিতে হইব, জব দিতে হইব।
নেতাগিরি দেখা, নেতাগিরি দাও,
কি না কি করে? এই কি ফাটা লাগবে, কি ফাটা লাগবে?
আরে মারতেছিস কেন?
মারবো না কি করবো? আমি একটা জল পাই গেছি, ওর কত বড় সাহস আমার কাছে টাকা চায়।
টাকা দিবে, টাকা জল পায়খানা টাকা দেবে না।
ও এই জায়গায় ভাও ভাও ব্যবসা করে এই জায়গায়, একদিন তোর কাছে আমি খাজনা নেই না।
ওই বেটা কিনা নে না, এগুলা কিনা নে নাই।
প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা দোকানদারি দেয়।
ওই আসতে, ওই বেটা কিনা নে না, এগুলা এগুলা কিনা নে না।
হ্যাঁ এই জায়গায় ব্যবসা করতে হলে দিতে হইব, দিতে হইব।
ব্যবসা করতে হলে চাঁদা দিতে হইব, এই কথা কবে তে
হ্যাঁ কবে তো মানে ওর আজকে থেকে দিতে হইব, এতদিন ওর কাছ থেকে নেই, এখন থেকে দিতে হইব।
কবে তে একেবারে চটকানা কিন্তু দাঁত।
কি হচ্ছে আপনার সমস্যা? কাজটা কিন্তু তুই একবার
নেতাগিরি দাও, হ্যাঁ নেতাগিরি দাও,
হ্যাঁ
আর না চিন্তা করছেন না, বেচারা বেচারা জল পাই বেশি বেচে হেনা থেকে চান্দা চাই। হ্যাঁ হ্যাঁ বেটা রাখে
এই জায়গায় ব্যস্ত হলে দিতে হইব। তুই কিন্তু আমার চিনস না।
আমি ওরে দেই কি?
হ্যাঁ চান্দাই চান্দা দিতে হবে না।
এটা তুই কিটা?
তাই আপা রাখেন, এই বেচারা চান্দা দিতে হবে। কয়টা ব্যবসা করে?
কেমনে করে
ভাই কয়টা ব্যবসা করো?
ও হাজার টাকার উপরে নেবে করে, হাজার টাকার উপরে
হ্যাঁ হাজার হাজার টাকার উপরে বেচলে তোর চান্দা দিতে হইব, তোর কি চান্দা দিতে হইব নাকি?
গরিব মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ ব্যবসা করে খায়, গরিব মানুষ
হ্যাঁ ফাইজলামি করস।
কাজটা একবারে ঠিক করেছিস না তুই, আমার
হ্যাঁ
গরিব মানুষ, গরিব
চিনস না
ওই এলাকায় যদি আর কালকে থেকে যদি এলাকায় দিয়ে এখন থেকে এরপর থেকে যদি এলাকায় দেখি তোর কিন্তু ঠেঙ্গা করে ভেঙে হাতে ধরে দিম, করে দিলাম।
ঠ্যাং ভাঙ্গে লাগবে না, ঠ্যাং ভাঙ্গামো, ভাঙ্গাইতেছি ঠ্যাং।
হ্যাঁ বুঝছ? ঠিক মতো দে দে।
ওই দে, তোর তোর বাবা ফোন দে।
এই পাবলিকের ক্ষমতা সম্বন্ধে জানাস? হ্যাঁ, পাবলিকের ক্ষমতা সম্বন্ধে জানাস?
কি করবো গরিব মানুষ, তোরা কিচ্ছু কইতাছি না, সরেন দিকে।
তুই আমারে কি কবি? জুতো দেখছস?
এই আর পাঠা দেন দেন দেন, এই দেন তো, আপনারা দেন তো।
জুতো দেখছস? হ্যাঁ, পাবলিকের ক্ষমতা জানাস? তুই তোর বাপের ক্ষমতা দেখাস? গরিব মানুষ মনে হয় না,
আসলাম
গরিব মানুষ মনে হয় না রে।
মানুষ মনে করাইতাছি।
স্যার
এই তোমার তো মালিকানা করে দে।
একটা চটকানে মারুম কিন্তু
কি চটকনা মারবি
স্যার ওরে পুলিশে দেন স্যার, পুলিশে দেন গা।
পুলিশে দিয়ে দেবো।
হ্যাঁ, আমাকে গরিবের পেটে লাথি দেয়, ওরে পুলিশে দেন।
হ্যাঁ, পুলিশের ফোন দেন।
তুই? স্ট্যান্ডে ব্যবসা করা পারবি না,
আবার কি করছিস তুই?
হ্যাঁ আসতে,
আমি তোর ব্যবসা করতে দিব না, আমি তোর ব্যবসা করতে
আমি ব্যবসা করবো,
হ্যাঁ দাঁড়া,
এটা মগের মূল্য না,
পুলিশ ফোন দেন,
একটা মগর মুলুক পাস না এটা।
তুই মগের মগের তোর পুলিশ।
পুলিশে দিয়ে দেন।
হ্যাঁ আসতে,
পুলিশে ফোন দেন। এই পালাস কেন?
হ্যাঁ যাবে, আসতে।
এই পালাস কেন?
এই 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 তুই কই যাস?
থানায়
এই এই তুই কই যাস?
ও বলে ক্ষমতাশীল, দেখছেন?
এই তুই কই যাস?
ভয় পালাইছে, পুলিশের কথা শুনছে না, তাই ভয় পালাইছে।
হ্যাঁ হাজির জানি কোনে কার চিন্তা করছেন?
এগুলো ধরে ধরে পুলিশে দেওয়া দরকার।
এই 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 কয় ঠেয়ার ব্যবসা করে, কয় ঠেয়ার ব্যবসা করে, ওর কাছ থেকে চান্দা চায়। হ্যাঁ পাইছি কি পাবলিক দেশে কি মগের মুলুক পাইছে নাকি?
এই সমস্ত জানোয়ার গরিবরা গরিব মনে হয় না। ভাই যাও, একটু ঠান্ডা পানি টানি খাবাও।
দেন যে এই বাড়ি জিনিস নিয়ে সারাদিন ঘুরে বেড়ায়।
করে দেশ কেটে খাইছে, চাঁদাবাজ করে দেশ কেটে খাইছে।
হ্যাঁ ঠিক।
যাই না।